وذللنا لهم فمنها ركوبهم ومنها يأكلون.
কালকে একটা পোস্ট দেখছি, বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী ইন্তেকাল হইছেন, তান কবরের পাশে গিয়ে একজন মহিলা কোরআন শরীফ পড়িতরা। ইটা কিছু কিছু নির্লজ্জা মহিলা হলাসন, যারা মহিলাকলে বেশি বাপ মানুষকে দেখা নিয়ে আরম্ভ করে দেয়। এটা কিছু মহিলা হলাসন বাবা, কিছু বন্ড মহিলা হলাসন। ছায়া দেখেন জানি মহিলা নিজ ঘরের মধ্যে বসিয়া নিজের ঘরের মধ্যে ইবাদত করা উত্তম। যত বেশি মহিলা পর্দা করবা, স্বামীর হুকুমরে মানিয়া বাড়িয়ে ঘরে থাকবা, ওটা থান লাগি বেহতর। বাইরা ময়দান বাহিরা বেপর্দার হালতে গিয়া ইনো যত কোরআন পড়কা নমাজ পড়কা, তাই বরঞ্চ আরো গুনার বোঝা লইয়া বাড়িত ঘুরিয়া আসবা। আমি ছোটবেলা বিরানব্বই তিরানব্বই কথা কইয়ার, ছোটবেলা দেখছি দাদি ইনতান গেছেন টাউন কোনো খাজে ডাক্তার দেখানিত, ঘুরিয়া আসার পরে গোসল।